ও টিমমেটের বাচ্চা রে, তুলা কনে তাড়াতাড়ি চল, ইনিমিদের ভাস করার জন্য চলে আইছি আমি। কিন্তু মনে হচ্ছে এনিমি আমার ভাস করে দেবে নে, এনিমি তো আমার ড্যামেজ দিয়ে ফেলেছে। আমি কিন্তু পলাবো না মারবো বুঝতেছি না। এই যে এক শহরে পাইছি, মারবো। ওই সব রক্ত চুষনি ক্যারেক্টার নিয়ে এসে রে, আমার রক্ত সব চুষে নিল। তোরা কনে রক্ত চুষে মেরে ফেলাই দিল। এ আফা পড়েছে, আফা আফা, এদের মায়ের সব বাস করে ফেলো। তুমি তো ওয়ান ট্যাপ ছাড়া দিবা না আমি জানি। আপা মারো মারো, তোমার জনে সিন্সের কসম লাগে, মারো। ওরে জনে সিন্সের কসম কাজে দিল না রে। যাই হোক পরের রাউন্ডে চলে আইছি কিন্তু আমি। এবার আর হাত দিবানে না ইনিমিদের। ইনিমিরা যে কি করে বাঁচবে না আমার হাতে আমি তো বুঝতেই পারতেছি না। এ এ ইনিমি বেলা সাবধান, আমার ড্যামেজ দেওয়া যাবে না, ড্যামেজ দেওয়া যাবে না, তো নক করে ফেলেছে। তাড়াতাড়ি ড্যামেজ দিয়ে আমি একটু ড্যামেজ দেওয়া বাড়াইনি, তাহলে পরে বলতে পারবা না তোরা আমার কিল চুরি করেছিস বলে আমি কিল পাইনি।
ও ভাই তুমি মারতেই পারতেছো না বলে কিল চুরি করবা, এটা কি কোনো আইনি মেনে নিয়ে যায়? তুমি একটু বলো দিনি।
ওরে যাই যাই, তোরা একটু দেখ ভালো করে খেল, আমার খেলা দেখে কিছু শিখতে পারবি বুঝলি। দেখ গ্রেনেড কারে করা কয় দেখেছিস? দেখ গ্রেনেড কিন্তু কোনতে মারল যেন আমারে, আমি কি বাঁচতে পারবা না? তোরা একটা আমার সাথে থাকিস শুধু, আর কিছু লাগবে না, সব বাস করে দেবে। দেখ চলে আইসি, তা আমারই ভাস করে দিয়েছে রে। আচ্ছা ঠিক আছে, পিছনে সব কথা তোরা ভুলে যা বুঝলি, ভুলে যে আমার একটু রিভাইভ দে।
ও ভাই দাঁড়াও, রিভাইভ দিবানে, আগে একটু আমার লাইফটা বাড়ায় নি।
তুমি কি সুমন্দি খেলা বোঝো না? এই দেখো দিতে দিতে রিভাইভ আবার ছেড়ে দেয়। তুমি খেলা কি আজকে শিখেছো? তুমি এতদিন আমার সাথে থেকে তুমি কি শিখলে? তুমি কি জানো না রিভাইভ দিতেও লাইফ হিল করা যায়?
যাই তো ভাই, কিন্তু তোমার মতো বট বাঁচাতে যে আমি মরে গেলে তো হবে না ভাই, তাহলে তো ম্যাচ জিততে পারবো না।
এ তুই কি বললি? এটা দেখ কি খেলা দিয়ে দেখ, দুটো কিন্তু পরপর নক দিয়ে দিছে, আর একটাই আছে, আর তোরা সব মরে গেছিস। এই ম্যাচকে আমার হাতে আর কিদা বের করবে? কদিন আমি তো সব পিঠে মেরে ফেলাই দেবো বুঝলি। দাঁড়া আগে কিলগুলো কমপ্লিট দিয়ে নি, তারপরে লাইফ টাইপ হিল করতে হবে, কিন্তু মেডিকিট নেই, কি করবো? আস্তে আস্তে লাইফ হিল হচ্ছে। এ দেখ সামনে এনিমি, এরে কিন্তু আমি বোম দিয়ে মারবো।
ও ভাই বুঝলাম বোম দিয়ে মারবা, কিন্তু তোমার লাইফ টাইফ কনে চলে গেছে? ওই দেখো তোমার কি দিয়ে মেরে দিল দেখলে?
ওই হয়েছে কোনো বিষয় না, ওরকম দুই এক রাউন্ডে ওরকম মেরে দেয়, ওটা কোনো বিষয় না বুঝলি। এ দেখ এই রাউন্ডে এম টেন নিয়ে আইছি, ঠাইসি ধরবো তার তুমি সব মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বটরা তো একটা জিনিসই পারে, এম টেন ঠেসে ধরা। দেখা যাক তুমি কি করো, বটের থেকে ভালো খেলতে পারো কিনা। দেখো তুমি, তুমি তো বটের থেকেও খারাপ খেলছো ভাই, এম টেন দিয়ে মারতে পারলে না।
আর বলিস নে ভাই, একটুখানির জন্য বেঁচে গেল, একটুখানি। যাই হোক আপা, আমি বেঁচে নেই, তুমি কোনো রকম করে এদের একটু তুলে তুলে দাও। ওই দেখো একটা মাদারের বাচ্চা নখ হয়ে পড়ে রয়েছে বুঝলে, এদের একটু তুলে দাও, তাহলে আমরা ম্যাচ দিতে পারবা না।
আচ্ছা ভাইয়া, আপনি কখন থেকে কথা বলছেন? আপনি তো খেলতেই পারেন না, আপনি কেন এত কথা বলছেন? আপনি চুপ করে খেলা দেখেন না।
এ কি বললে? এ তোরা কি কিছু শুনছিস? এ কি বললো কি? এ বললোটা কি? এ তো আমি তো ওই অপমান আর সহ্য করতে পারছি না। তোরা কিন্তু আমার ঠেকাস নাই, কিন্তু এদের কিন্তু বাঁচাবো না আমি। আপা টাপা মহিলা কিন্তু দেখপানে না।
ও ভাই তুমি না বট আমরা জানি, তাই এ জানলো কি করে?
ওরে ও কি খেলা বোঝে নাই যে ও বলবে কিটা বট কিটা ভালো প্লেয়ার? দেখ আমি এই ম্যাচে কি করে কিল করি, দেখ লং রেঞ্জ নিয়ে আইছি সব লুকায় লুকায় এনিমিদের মারার জন্য। দেখ কি করে জিতাই দি, দেখেছিস একাই তিনটে মেরে দিছি। এবার তোরা বল বট কিরা, এই নুবরিয়া বা বট কিরা বলেন। দেখেন আবার নক দিয়ে দিবা নাকি করে, ওই দেখেন বোমে নক দিয়ে দিছে, আমার আর যাওয়া লাগছে না, বোম মারলেই নক হয়ে যাচ্ছে এনিমি। এ শোন, কারো যেন কবি নেই, আস্তে আস্তে করছি। হ্যাঁ এটা কিন্তু আমি ফরকা কিল পাইছি, বুঝেছিস?
ও ভাই, ও বলা লাগবে না, ও সবাই জানে তুমি ফরকা কিল পাও তা। তুমি যে কিল চুরি করার জন্য বসে থাকো সবসময় তা আমরা জানি।
থাক, তোর আর এই কথা বলতে হবে না। এ দেখ আমার মাইরে দিচ্ছে, আমি মরে যাচ্ছি, তোরা আর আমার বাঁচাতে হবে না। আমি দেখ রক্ত চুষনি ক্যারেক্টার নিয়ে আসি, দেখা দেখ মেরে দিবানে মনে হচ্ছে। এ দিছি, আমি তো পুরো বিলাট হয়ে গেছি। এম টেন তিন কাটা নিয়ে আমার সঙ্গে কেউ দাঁড়াতে পারছে না। ভাই দেখ তোরা সব নক হয়ে গেলে আমি কার সাথে খেলবো? আচ্ছা তোরা মরে যা, আমি একাই জিতাই দিবানে ম্যাচ, আমার তো তিন কাটা রয়েছে।
ও ভাই কনে যাচ্ছ? আমার একটু তুলে দিয়ে যাও, আমার একটু তুলে দিয়ে যাও।
তোদের জ্বালায় আর বাঁচলাম না, তোদের তুলতি যে আমি কিল করতে পারি না, আর তোরা আমারে বট কই, সাথে যারা র্যান্ডম পড়ে তারাও আমারে বট কয়। তোদের জন্য ইজ্জত থাকলো না, তোরা কেউ আসিস না, আমি একাই মারতেছি। রক্ত চুষনি দিয়ে রক্ত চুষে নেবো সব, অল্প অল্প করে মারবো, অল্প অল্প করে, বুঝলি?
ঠিক আছে ভাই, তুমি মারো, আমরা আছি তোমার সাথে।
এ দেখো এনিমির বাচ্চা, তুই পলায় কোনো লাভ হবে না, এম টেন দিয়ে তোদের সবাইকে মেরে দেবো রে আমি। এ দেখ আমি পুরো প্লেয়ার হয়ে গেছি।